হ্যালো বন্ধুরা, Ritur Rannaghare আরও একবার সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব নারকলের একটা রেসিপি।
কি নারকোল দিয়ে আবার কি বানাবে তুমি?
হ্যাঁ, নারকল দিয়েই বানাবো। এই দেখো, নারকলটাকে আমি পেস্ট করে নিয়েছি ভালো করে, আর নিয়েছি একটু চিংড়ি মাছ।
চিংড়ি মাছও লাগবে?
হ্যাঁ, চিংড়ি মাছও লাগবে। আর লাগবে একটুখানি আদা বাটা আর রসুন কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর হ্যাঁ, চিংড়িটাকে আমি নারকলের সাথে কিন্তু আর একটু পেস্ট করে নিয়েছি ভালো করে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাতে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, পাচ্ছিস তো?
হ্যাঁ মা।
ব্যাস, ওই গন্ধটা বেরোনোর পরেই আমি তেলের ওপর অ্যাড করে দেবো ওই চিংড়ি আর নারকেলের পেস্টটাকে। পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়তে হবে।
নারকেল নাড়ুর মতো নাড়তে হবে?
হ্যাঁ, ওই খানিকটা ওই রকমই। খানিকটা নাড়ার পরে তারপরে ওতে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে তাতে দিয়ে দেবো ওই যে রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটাকে। তারপর সমস্ত পেস্ট দেওয়া হয়ে গেল, আর কিছুই বাকি নেই। এইবারে ভালো করে এটাকে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা মানে আবার ফ্রাই সেরকম নয়, এটাকে এই মশলাটাকে একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, এবার টেস্টের জন্য তো নুন দিতেই হবে, আর নুনের সাথে সামান্য একটুখানি চিনি দিতে হবে, খুব বেশি নয়, কারণ নারকলটা কিন্তু খুব মিষ্টিই ছিল, তাই অল্প চিনি দিলেই হবে। তাই ব্যাস অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়ানাড়া করতে করতে দেখ কি সুন্দর যেন একেবারে শুকিয়ে এসেছে, তাই না?
হ্যাঁ।
ব্যাস, আর বেশিক্ষণ বাকি নেই, হয়ে এসেছে আমার রান্নাটা। এরকম ড্রাইভাবে শুকিয়ে এলে ঠিক তারপরেতেই একটুখানি তেল আবার ছড়িয়ে দিতে হবে।
আবার তেল?
হ্যাঁ, আবারও একটুখানি তেল একটু ছড়িয়ে দিতে হবে, না হলে ঠিক ভালো লাগবে না। পাশ থেকে হালকা একটু তেল ছড়িয়ে দিয়ে আবার সেটাকে ভালো করে তেলটাকে ওই পুরো নারকলের সাথে মিশিয়ে নেব। ভালো করে খানিকক্ষণ মেশানোর পরেই, খুব বেশি আর নাড়ানাড়ির ব্যাপার নেই, হয়েই এসেছে। ব্যাস, আর কিছুই করার নেই, ফাইনালি রেডি। এই রেসিপিটার নাম কি বলতো?
কি?
Narkel Chingri. কি ভালো না? গরম ভাতের সাথে এই Narkel Chingri কিন্তু দারুণ লাগবে। কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার নতুন কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। টাটা।